আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। হঠাৎ করে মার ঘরে ঢুকলাম, কারণ কি ঘরটা একটু পরিষ্কার করতে হবে। ফ্লোরগুলো দেখেন কি নোংরা হয়ে গেছে, আর ঘরটা তো ধু ই হয়েছে। তো এখানে একটা পেটিকোট একটা ব্লাউজ বাইর করলাম, খালা নিবে, খালা কতদিন ধরে কইতাছে। এখন মূলত হইলো যে ব্যাগগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ব্যাগগুলো যদি এখন কারো না দেই তাহলে এই পরে আর এই ব্যাগ কেউই ব্যবহার করতে পারবে না। এই একটা তো পুরাই নষ্ট হয়ে যাচ্ছে, এটাই মা লাস্ট ছিল। আর নতুন ব্যাগ তো মনে হয় কারে যে মিশে দিয়ে গেছে। এই আর এই ব্যাগটা অনেক পুরানো, এই ব্যাগটা একদম আলমারি নষ্ট হয়ে যেতেছে। ব্যাগগুলা কিছু একটা করতে হবে। যাই হোক, আপাতত এর মধ্যে থাক। আমার মনে হয় একটু জিনিসগুলা আলো বাতাস না হইলে জিনিসগুলো আসলে নষ্ট হয়ে যায়। কারণ দেখেন প্রত্যেকটা কেমন একটা গন্ধ গন্ধ হয়ে গেছে, আটকানো থাকে যে। এই যে এই দুইটা ব্যাগ নিয়ে যাচ্ছি, চলো খালা যাই, পরে আসবো।
তুমি আবার
কোন যাও বাড়িতে উপরে যাও তো।
বাই যাও খালা, এই চাবিটাও, আচ্ছা এই চাবিটা নিচেই থাক নাকি?
নিয়ে যাও।
পুরো ঘর তো বাইরে যেতেছে না, ঠিকই কইছে, আসো ঘর মুছলেই ঠিক হয়ে যাবে, ঘর মুছলেই ঠিক হয়ে যাবে না খালা? তো খালার হইলো কয়েকদিন ধরেই কইতাছে যে আমার একটা পেটিকোট বাইর করে দাও। কারণ পেটিকোটটা কত বড়, আর বানানো পেটিকোট কিন্তু এরকম ছয় ষাট হয় না, বানানো পেটিকোট এরকম হয়।
হুম, বানাইতেই তো।
আর অন্যান্য পেটিকোট তো দেখো না এক গুছা, আরে দেখেন বানানো পেটিকোট। তো এই যে বানা মার পেটিকোট আরও বের করে দিলাম খালার একটা, ওইটা বের কর।
এটা মনে হয় পিন্দেই নাই, এটা হয়তো পিন্দতে পারে, হয়তো পিন্দাইলে মারে ফেলে।
এটা কি মাটি নাকি কাঠে এটাকে জানে পেটিকোট।
কি মুড়ি
আর ওইটা দেখি, ওই যে দুটা ব্লাউজ।
মুড়ি।
হুম, বাজকে রাত থুইছে, একদম বাজে বাজে কথা বলছে।
এটা একটু কাপড় লাগালে হইব। এটা অনেক আগে, এটা কাপড় না লাগালেও পরতে পারবো খালা।
না, কাপড় লাগাতে হয় মা,
ও
এক খুলি কাপড় লাগাতে হয়।
হুম। তো হঠাৎ করে এই যে নিচতলার আলমারির চাবিটা খুঁজে পাওয়া যায় না, তা আমি দেখেন মার এই ব্যাগটা দেখলাম, এর মধ্যে কিছু ছিঁড়া টাকা আছে, আর এলো সে চাবির ছোড়া একটা। এটার মধ্যে যদি ওই চাবি না না খালা,
হুম,
জানি
ওই চাবিটা হলো সিঙ্গেল। আমার যতটুকু সন্দেহ ওই চাবিটা ওই যেন রাখলাম, মনে হলো হাতে করে নিয়ে কই রাখছি কে জানে।
কারোর খবর তোমরাই জানো, আমি জানি না।
এটার মধ্যে দেখেন মা যেমন রেখে গেছে, এমনি এমনি আর কতদিন থাকবো কোন, যতদিন হয়তো আমরা বাইসে আছি, হয়তো বা যতদিন রাখা যায় ততদিনই রাখতে পারবো, তাছাড়া তার চেষ্টা করলো। এটা কি ডায়াবেটিস মাপার মেশিন। এই বক্সটার মধ্যে কি একটু দেখি। নিচতলাটা আজকে মুইসা সারাদিন খোলা রাখতে হইব, গন্ধ। এই সেই অনেক আগের এই ঘড়িটা আমার বড় ভাই আমার দিছে, দেওয়ার পরে মা বলতেছে এই ঘড়িটা আমার ভাল লাগছে, মার আবার আমি দিছি। একদিন না দুই দিন পড়তে দেখছিলাম আমার শাশুড়ি আরেকটা ঘড়ি আমার শাশুড়ি ব্যবহার করছে, কি হয়ে গেছে ঘড়িটা,
নষ্ট হয়ে গেছে, দেখছো কেমন হয়ে গেছে।
হুম বেলটা নষ্ট হয়ে যেতেছে।
হুম।
আমি যতটুকু শুনলাম ইদানিং বলতেছে অনেকে মরা মানুষের জিনিস নাকি এমনি নষ্ট হয়ে যায় অটোমেটিক, যদি সে মারা যায় তার জিনিসপত্র এমনি নষ্ট হয়ে যায়।
সব ড্যাম হয়ে যায়, ড্যাম হয়ে যায়।
হুম তো যাই হোক, যেটা খুঁজতে আইছি ঘড়িটা হ্যাঁ থাক। আরও কয়টা ঘড়ি আছে দেখেন নতুন দেখে, এই যে এটাও মার অনেক আগের ঘড়ি। তবে এইসব ঘড়ি কিন্তু এখন আর পাওয়া যায় না, এইসব ঘড়ি ভাল লাগে দেখতে, পাওয়া যায় কিন্তু ওরকম সেম। আমি চাইছিলাম আমি যে গোল্ডের ঘড়ি বানাম সেম এই যে এরকম একটা,
কয়টা কয়টা ঘড়ি?
হুম তিন দেখেন দেখেন থাক থাক, আমি যা খুঁজলাম হয়তো পাইলাম না, চাবি তো পাইতেছি না।
পেন্সিল একটা নিয়ে যায় তাড়াতাড়ি, আর আবার তো না ছুরিটা নিয়ে যায়, ছুরিটা লাগবে।
অনেকগুলো আবার তো এই পেন্সিল আসছিল।
এই যে লাস্ট মা এই সোফাটা বানায় আনছি। আর দা ওই যে কি জানো বানায়, যে সোফা বানায় এক একটা দেয় যে, হ্যাঁ বিউটির কাছ থেকে নাকি।
বিউটির কাছ থেকে বানানো।
আর এলো হ্যাঁ দেখেন
ওইটাই যে মরার এক সপ্তাহ আগে কিনে নিয়ে আসে।
কিনে নিয়ে আসা।
সুবারা রাখো, থাক।
চাবি খুঁজতে আইছে, চাবি তো খুঁজে পাই না। এটা কি তেলা পোকা মারার ওষুধ না নাকি?
না, ওটা কি জিনিস,
দেখি এগুলো কি জিনিস।
ওটা কি জিনিসটা আমি তো নিজেও জানি না।
দেখি আছে নাকি বেচলে না আছে, নিয়ে গেলেই তো হয় ভিতরে, নষ্ট না করে ডেট থাকবে না পরে। দেখি আমি খুঁজে আর একটু। আজকে সন্ধ্যার সময় প্রতিদিন একটা না একটা কিছু বানাই, তো আজকে সন্ধ্যার সময় ভাবলাম একটু সেমাই রান্না করব। তো সেমাইটা আস্তে করে একটু হালকা ভাইজা নিতেছি, এই দেন হালকা আছে, একটু ভাজবো আগে। এই যে আর এই যে দুধ চুলাই দিছি, দুধটা গরম হোক আস্তে কইরা। চাইছিলাম একটা পুডিং বানাবো, কিন্তু বানাইলাম না, পুডিংটা বানাবো কদিন পরে। আগে এটা হোক। কেউ খায় নাই, শুধু শুধু রান্না হয়। ফ্রিজে আছে কাঠ বাদাম নিলাম। আচ্ছা এটা পুরাটা ধরে নিয়ে নিয়ে আগে পরে গিয়া এই যে আমি দিয়ে দিলাম একটু ঘি। এ দেখেন প্রায় যথানি দেওয়ার দিয়ে ফেলছি, একটু কমে উঠায় রাখলাম। এবার দিয়ে দেবে যে কাঠবাদাম আর হলো কাজু বাদাম, সাথে আছে কিশমিশ। এখন এর মধ্যে অল্প দুইটা দিব। এই যে সব দিয়ে দিছি, আর ভাজাও হয়ে গেছে। এই কে রে? এখন দিয়ে দিব দুধটা। দুধ দিলাম, সসটা দিব, এই সসটা। এই উফ, উঠলো না। দুধটা এত ঘন হয়েছে আর খুব সুন্দর ঘ্রাণ ছুটছে। তো এই যে নিচতলায় আসলাম, দেখি খোলো তো। এই যে এটারে উপরে নিয়ে যাও, দুই দুই লিটার, এটা অযথা এখানে পড়ে পড়ে নষ্ট হয়ে যেতেছে। এই ফ্রিজ চার দিন লাগবো বরফ ছুটতে, না
হুম।
দেখো এটা ছুড়াইতে হবে না, ছুটবো? মা গো মা, সরছে একটা। না এই তো, আর ওই যে না,
আরো আছে নিচে। হুম, আর দুটি আছে।
এটা কি গো?
নারকেল, এটি তাল।
হুম, আর কি করবে? দুধ ভিজাও গা যাও।
আর আর দুটি আছে, ওদের থাকবে।
হ্যাঁ
ওদের খালি সন্নিকে ছোঁয়া যাবে।
আগে তোমার সব বাইর করতে হবে, টেবিল উপরে থাও মাছের ইডি সব, নাকি আর একটু ফ্রিজটা ই করবে একবার বরফটা গলতো। হ্যাঁ এটা কি ইলিশ মাছের পোলটা?
বেশি
হুম বুঝছি, রাখো। আর ওটা ওখানে কি বাইর করো তো দেখি কে কি মাছ আছে, খালি নাই নাই। হুম কি মাছ এটা?
আর না।
জোরে।
পাঙাশ আর কই।
কই? আচ্ছা, আর যাইলো মাত্র সাথী ম্যাডাম। হুম
ওই যে
ভুন ভুন
হুম তুমি না তো সাইড হও, ও উড়াক, তোমার আস্তে আস্তে একটা করে উড়াইতেছ। দেখো ও তোমার রাতে দেখ, তুমি খালি দেখো, চেক করো। ওই সাইডে দাও, ওই সাইডে দাও। হ্যাঁ,
এগুলা যে নেই
ইসি
কি কয় এটা রে?
চিংড়ি মাছ।
হুম চলে আসছি।
মাছ খানা করে। এই যে
মাছ আসলে ফ্রিজটা বরফ হয়ে রয়েছে দেখেন,
ও বাবা হ্যাঁ
দেখার জন্য। ওই আলু দেখা কি কি আছে খালি এগুলো একটু দেখ গুছাই গুছাই। এটা কি?
মাংস,
এটা মাংস।
হ্যাঁ, ওই যে দিয়ে গেল যে লাস্ট।
শনিবারের মাংস।
হ্যাঁ,
এই যে কি এটা মরিচ নাকি
ও যে এই বুঝছি।
ওই যে ওই টুকরা মাংস।
মুরগি।
হুম
ও মা দেখি এটা
দিলাম। ও ওই দিকে দেখো
ও মা এলা খাই
যা আমাদের তা খালি কি ছোট না
লম্বা।
কি শুটকি জানি কেন খাই না লোড।
লটকা। এটাই তো আমি খুঁজতেছিলাম। আমার এই করলাম আমার শুটকি আছে, আমি খুঁজে পাই না। শুট এটা কি মুসুর? আর কি আছে?
তোর দাদা তোটে নাকি
আমার
ফ্রিজটা ধুইয়া থুই একবারে না রে, এমনি থাক।
আমার মনে করেন যে চল্লিশ দিনের হাইট কমে গেছে।
তো আমি ঘুরেই তোর হাত কমায় লাভ নাই। ফ্রিজটারে ধুইয়া নিচতলাটারে আজকে মুইসা দিয়ে যাও, না তো এমনি খোলা থাক কতক্ষণ না বাইর কর।
বড়।
বাবা বড়ই
ওই বরে ও ঢুকতে আর একটু ইয়ো আর একটু বরফটা কমুক।
উঠে না
তুই এটি নিয়ে এটা ই কর,
দেখি এটা উঠে না
উঠবো না, থাক থাক থাক, জোর করিস না একটু, এমনি খোলা থাক, এটা খোলা থাক।
মানে জোর করে
এটা কি?
এগুলো কি চাউল?
হ্যাঁ এমনি খোলা থাক না তো মনে কর বুঝ নাই।
ওখানে না কি করবা?
হ্যাঁ এগুলো এখানে এখানে থুয়ে দে, আর কি করবি?
ওগুলা কি করবা?
থুয়ে দে আপাতত, অন্য জায়গায় থোয়াচ্ছে, এই জায়গায় জায়গায় থো, যেটা নিয়ে রানবো এই জায়গায় থো, পরে ধুই ধুইতেই যে দইব ফ্রিজটা না।
আবার ওখানে নামাবাকে
খালা এই করো, কিছু জিনিস এই ওই ফ্রিজটায় থাও।
ওই ফ্রিজটা আগে গুছান লাগবো।
হ্যাঁ না না এই ফ্রিজটা তো ভালো আছে, এই যে এটাই থাও।
ভালোই তো
এই যে, এই যে, হ্যাঁ থাও, এই ফ্রিজটাও ধুইতে হইব গো, কি অবস্থা।
আলাদা মুছো, ওটা তো বন্ধ আছে, মুছো আগে, ওটা মুছো আগে।
হুম, না না, ওটা এখন মুছা যাবে না।